ভাজা করব বিট, বিটুলি, পুঁইশাকের বিটুলি আর আলু ভাজা করব। সবগুলো কেটে ধুয়ে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরে দিব। জিরেটা ভাজা হয়ে গেছে, একটা গন্ধ বেরোচ্ছে। আমি এবার পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভালো করে ভেজে নেবো একটু। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার এইগুলো দিয়ে দেবো, আলু, বিট আর বিটুলি সবগুলো দিয়ে দিয়েছি। আমি 4-5 মিনিট আমার হয়ে গেছে। আমি এবার হলুদ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, ভাজাটা আমার হওয়ার মতন হয়েছে। আবার একটু চিনি দিয়ে দেবো। যারা মিষ্টিটা পছন্দ না করেন তারা দেবেন না। ভাজাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।